90 দশকের জনপ্রিয় নায়িকা মৌসুমী আরিফা পারভিন জামান মৌসুমী। তিনি 1973 সালের 3 নভেম্বর বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। আরিফা পারভিন জামান মৌসুমী, যিনি মৌসুমী নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী। মৌসুমীর বাবার নাম নাজমুজ্জামান মনি এবং মায়ের নাম শামীমা আক্তার জামান। ছোটবেলা থেকেই একজন অভিনেত্রী এবং গায়িকা হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি আনন্দ বিচিত্রা ফটো বিউটি কন্টেস্ট প্রতিযোগিতায় বিজয়ী হন, যার উপর ভিত্তি করে তিনি 1992 সালে টেলিভিশনের বাণিজ্যিক ধারায় বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হাজির হন। এরপর মৌসুমী 1996 সালের 2 আগস্ট জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বাংলাদেশের সবচেয়ে সুখী ও স্টাইলিশ তারকা দম্পতি বলা হয় তাদের। দাম্পত্য জীবনে তাদের ফারদিন এহসান স্বাধীন নামে একটি ছেলে এবং ফাইজা নামে একটি মেয়ে রয়েছে। মৌসুমী নিজের সেবামূলক প্রতিষ্ঠান মৌসুমী ওয়েলফেয়ার ফাউন্ডেশন দেখাশোনা করেন। এছাড়াও তিনি একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করে থাকেন। বর্তমানে তিনি ঢাকার বসুন্ধরা সিটি মার্কেটের একটি পোশাক স্টল লেডিস এর মালিকানা দায়িত্বে রয়েছেন। চিত্রনায়িকা মৌসুমী 1993 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পদার্পণ করেন। প্রথম চলচ্চিত্রেই তার বিপরীতে ছিলেন প্রয়াত অভিনেতা সালমান শাহ। দুজনেরই এটি ছিল প্রথম সিনেমা। সিনেমাটি তখনকার সময়ে 13 কোটি টাকা ইনকাম করেছে, যা ইতিহাসে রেকর্ড করে ব্যবসা করার নজির স্থাপন করেন। তখন মৌসুমী বনে যান সুপারস্টার, ছিনিয়ে নেন শীর্ষ নায়িকার আসনটি। আসনটি ধরে রেখেছিলেন 7 বছর, অর্থাৎ 1999 পর্যন্ত মৌসুমী ছিলেন চলচ্চিত্রের শীর্ষ নায়িকা। এরপর 1993 সালে প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামতের পর মৌসুমী অভিনয় করেন মৌসুমী ও ওমর সানির বিপরীতে দোলা ছায়াছবিতে। প্রথম বছরই তার অভিনয় দর্শকের প্রশংসা লাভ করেন। পরের বছর সালমান শাহের বিপরীতে গীতিকার ও পরিচালক গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত স্নেহ, শিবলি সাদিক পরিচালিত অন্তরে অন্তরে ও শফি বিক্রমপুরী রচিত দেনমোহর ছায়াছবিতে অভিনয় করেন। মৌসুমী অভিনীত সিনেমাগুলো হচ্ছে লুটতারাজ, পরাধীন, রক্তের অধিকার, বউয়ের সম্মান, সুখের আশায়, Miss Diana, Love in Thailand সহ আরও অন্যান্য সিনেমাতে অভিনয় করেছেন। এরপর পরাধীন ছায়াছবিতে নায়ক রুবেলের সাথে চুপ একদম চুপ গানের মাধ্যমে সবার নজর কেড়ে নেন। এরপর 2001 সালে নার্গিস আক্তার পরিচালিত মেঘলা আকাশ চলচ্চিত্রে অভিনয় করে অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পরের বছর কাজী হায়াতের ইতিহাস, এফআই মানিক পরিচালিত লাল দরিয়া ছায়াছবিগুলো বাণিজ্যিকভাবে সফলতা লাভ করে। 2003 সালে তার নিজের পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো মেঘ কখনো বৃষ্টি, 2004 সালে খায়রুন সুন্দরী চলচ্চিত্রের মাধ্যমে নতুনভাবে আবারও ফিরে পান শীর্ষ নায়িকার আসন। পরবর্তী 2 বছর অর্থাৎ 2005 ও 6 সালে মৌসুমী ছিলেন শীর্ষ চলচ্চিত্র অভিনেত্রী। এরপর 2010 সালে আমজাদ হোসেন পরিচালিত গোলাপি এখন বিলাতে ছায়াছবির নাম ভূমিকায় অভিনয় করে অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার ও দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী নারী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার। এরপর 2011 সালে মুক্তি পায় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত কুসুম কুসুম প্রেম, মোহাম্মদ মুস্তফা কামাল রাজের প্রজাপতি ও চাষী নজরুল ইসলাম পরিচালিত দুই পুরুষ। প্রজাপতি ছায়াছবিতে অভিনয়ের জন্য দর্শক জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনয় শিল্পী নারী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। এরপর 2024 সালে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তার কাঁটা ছায়াছবিতে আরিফিন শুভর বোনের চরিত্রে অভিনয় করেন। মৌসুমী চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি টেলিভিশন, নাটক ও টেলিফিল্মে অভিনয় করেছেন। 2016 সালে চিত্রগ্রাহক ZH মিন্টুর নির্দেশনায় মেঘের আড়ালে টেলিফিল্মে অভিনয় করেন। এতে প্রথমবারের মতো একসাথে টেলিফিল্মে অভিনয় করেছেন মৌসুমী ও রিয়াজ। একই বছর ঈদুল ফিতর উপলক্ষে আফতাব বিন তমিজের নির্দেশনায় অতীত হারিয়ে খুঁজি টেলিফিল্মে কাজ করেন। এতে তার বিপরীতে ছিলেন ওমর সানি। বিশেষ দ্রষ্টব্য, মৌসুমী 1996 সালে গরিবের রানী ছায়াছবি দিয়ে প্রযোজকের খাতায় নাম লেখান। চলচ্চিত্র প্রযোজনার লক্ষ্যে তিনি প্রযোজনা প্রতিষ্ঠান কপোতাক্ষ চলচ্চিত্র প্রতিষ্ঠা করেন। একই বছর এই প্রতিষ্ঠান থেকে মুশফিকুর রহমান গুলজারের পরিচালনায় সুখের ঘরে দুঃখের আগুন, মন্তাজুর রহমান আকবর পরিচালনায় বউয়ের সম্মান ছায়াছবি প্রযোজনা করেন। এরপর দীর্ঘ 19 বছর পর তিনি আবার আমি এতিম হতে চাই চলচ্চিত্র প্রযোজনায় ফিরে আসেন। চলচ্চিত্রটি যৌথভাবে প্রযোজনা করেছেন মৌসুমী ও ঋদ্ধি টকিজ। তো বন্ধুরা, আজকে মৌসুমীর প্রতিবেদনটি কেমন লাগলো সেটি জানিয়ে কমেন্টস করবেন আমাকে।